বন্ধুরা, সবার পরিচিত এই ছোট্ট মশলাটি লবঙ্গ আপনার যৌন জীবনে আনতে পারে উল্লেখযোগ্য উন্নতি। এটি পুরুষের শক্তি, ধৈর্য আর আত্মবিশ্বাস বাড়ায়। নানাবিধ রোগের সমাধান লুকিয়ে আছে এই একটিমাত্র লবঙ্গেই। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বলবো সেই ছোট্ট কিন্তু জাদুকরী মশলা লবঙ্গ এর অবিশ্বাস্য উপকারিতা নিয়ে। এটি কোনো সাধারণ মশলা নয়, এটি প্রকৃতির এক গোপন ঔষধালয়। এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখলে লবঙ্গ নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাল্লাহ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হন। ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভাবুন তো, এমন একটা উপাদান যা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং পুরুষের যৌনশক্তি, ধৈর্য আর আত্মবিশ্বাস সব কিছুই একসাথে বাড়াতে পারে। আপনি কি জানেন, বহু আগে থেকেই আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় লবঙ্গকে বলা হতো প্রাকৃতিক উত্তেজক। তাহলে প্রশ্ন হল, কিভাবে লবঙ্গ এত শক্তিশালী কাজ করে শরীরের ভেতরে? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। লবঙ্গে আছে ইউজেনল নামের এক জৈব যৌগ। এই ইউজেনল রক্ত সঞ্চালন বাড়াতে অত্যন্ত কার্যকর। প্রাথমিক গবেষণা অনুসারে এটি বিশেষভাবে যৌনাঙ্গের দিকে রক্তপ্রবাহকে উদ্দীপিত করে, দুর্বলতা কাটিয়ে স্বাভাবিক যৌন উত্তেজনা ও স্ট্যামিনা বা কর্মক্ষমতা বৃদ্ধিতে এটি সহায়তা করতে পারে। এই কারণেই অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ এখন বলেন, যৌনস্বাস্থ্যের প্রাকৃতিক চাবিকাঠি এক চিমটি লবঙ্গ। লবঙ্গ শুধু যৌনস্বাস্থ্যের জন্যেই নয়, শরীরের সামগ্রিক সুস্থতার জন্যেও অসাধারণ। এর প্রধান উপকারিতাগুলো হল, লবঙ্গ যৌন হরমোনের ভারসাম্য ঠিক রাখে, পুরুষের বীর্যের গুণমান ও শুক্রাণুর সংখ্যা উন্নত করতে সাহায্য করতে পারে, নারীদের যৌন উদ্দীপনা বৃদ্ধি করে, ঠান্ডা, কাশি ও গলার প্রদাহ কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, হজম শক্তি বাড়ায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন প্রশ্ন হল, এটি কিভাবে সেবন করলে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে? বিশেষজ্ঞদের মতে লবঙ্গ খাওয়ার সঠিক ও বিজ্ঞানসম্মত নিয়মটি হল দিনে একটি বা সর্বোচ্চ দুটি আস্ত লবঙ্গ যথেষ্ট। মনে রাখবেন, এর ইউজিনেল তেল অত্যন্ত শক্তিশালী। সবচেয়ে ভালো হয় সকালে খালি পেটে অথবা রাতে শোবার আগে সেবন করলে। আপনি সকালে একটি লবঙ্গ চিবিয়ে এর নির্যাসটুকু গিলে ফেলতে পারেন, অথবা রাতে দুটি লবঙ্গ গুঁড়ো করে এক চামচ খাঁটি মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। মনে রাখবেন, ধারাবাহিকতাই এখানে আসল চাবিকাঠি। পরিমাণে অতিরিক্ত নিলে উল্টো ক্ষতি হতে পারে, তাই দিনে একটা বা দুটো যথেষ্ট। যে কোনো প্রাকৃতিক উপাদান ব্যবহারের আগে সতর্কতা জরুরি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, পেপটিক আলসার বা উচ্চ রক্তচাপের সমস্যা তুলনামূলকভাবে বেশি, তারা অবশ্যই অতিরিক্ত লবঙ্গ খাবেন না, কারণ এতে থাকা তেল পেটে জ্বালাপোড়া তৈরি করতে পারে। বিশেষ করে যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তারা লবঙ্গ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিন। সঠিক পরিমাণে একজন ডাক্তারের পরামর্শ মেনে খেলে এই ছোট্ট লবঙ্গটি হতে পারে আপনার দৈনন্দিন জীবনে এক প্রাকৃতিক মহৌষধ। বন্ধুরা, যৌনশক্তি ফিরে পেতে বা শরীরের ভিতর থেকে শক্তি যোগাতে বাজারের রাসায়নিক ওষুধ নয়, প্রকৃতির এই ছোট্ট উপহার লবঙ্গ হতেই পারে আপনার গোপন অস্ত্র। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার এই পথ বেছে নিন। নিচে কমেন্টে লিখে জানাও, আপনি কি নিয়মিত লবঙ্গ ব্যবহার করেন এবং এর থেকে কি কি উপকার পেয়েছেন। আর এই গুরুত্বপূর্ণ তথ্যটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ স্বাস্থ্যই হচ্ছে সত্যিকার সম্পদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।